Hello guys, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে শেয়ার করব আমি ইউটিউব থেকে কত টাকায় পেয়েছি আমার প্রথম মাসে। তো আজকে সবার সাথে শেয়ার করব, সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো যারা ইউটিউবে একদম নতুন নতুন ইউটিউবে চ্যানেল খুলেছেন, তো সবাই কনফিউজে আছেন যে ভিডিওগুলো ভিউ হচ্ছে না, ভিডিওতে সাবস্ক্রাইব আসছে না, তো তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটি। তো দেখতেই পাচ্ছেন আমার কাছে অনেকগুলো টাকা। তো আমি কত টাকায় পেয়েছি এই মাসে, আমাকে কি কতটুকু স্ট্রাগল করতে হয়েছে ইউটিউবে, আমি সম্পূর্ণ আজকে শেয়ার করব আপনাদের সাথে। আর যারা নতুন তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আসলে ইউটিউব থেকে কিন্তু টাকা ইনকাম করা অনেক অনেকটা সহজ। ফেসবুক থেকে কিন্তু ইউটিউবে কাজ করতে অনেক ভালো এবং অনেক ভিউ আসে, অনেক সাবস্ক্রাইবার আসে। তো আমি আজকে এই বিষয় নিয়ে কথা বলবো যারা একদম ইউটিউবে নতুন। তো আমাকে কিন্তু অনেকটা পথ পাড়ি দিয়ে কিন্তু আমাকে আজকে ইউটিউবে আজকে আমার এই ডলারগুলো আমাকে ইনকাম করতে হচ্ছে। তো সবাই কিন্তু চাইলে ইউটিউব থেকে ডলার ইনকাম করতে পারবেন। তো আপনাদেরকে কিছুটা পথ স্ট্রাগল করতে হবে, এই ডলার ইনকাম করতে আপনাদেরকে কিছুটা স্ট্রাগল করতে হবে। তো কিভাবে আমি আজকে ইউটিউব থেকে সফল হয়েছি, তো আমি আজকে এই বিষয়টাই আজকে শেয়ার করব। আমি যখন দুই হাজার আঠারো সালে ইউটিউব চ্যানেল খুলি, আমার ভিডিওতে কিন্তু তেমন ভিউ আসতো না। তো আস্তে আস্তে কষ্ট করার উপরে যখন দেখলাম যে ভিডিওতে একশো দুইশো তিনশো ভিউ আসতো, তখন কিন্তু একসময় কিন্তু আমি ইউটিউবে কাজ করা আর মুড ছিল না। মনে মনে চিন্তা করছিলাম যে ইউটিউবে আর কাজ করব না। যখন দেখলাম যে আমার ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে, তখন আবারও শুরু করলাম ইউটিউবে ভিডিও আপলোড করা, ভালো ভালো কন্টেন্ট দেওয়া। তো এক সময় তো আজকে আমার এই কষ্টের ফল দেখতে পাচ্ছেন, আমার কাছে অনেকগুলো টাকা আমার প্রথম মাসের যে ডলারগুলো আসছে। তো আপনারাও চাইলে ইউটিউব থেকে খুব সহজেই ডলার ইনকাম করতে পারবেন। আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট ইউটিউবে আপলোড করতে হবে, তাহলে কিন্তু আপনারাও ইউটিউবে একজন সফল ব্যক্তি হতে পারবেন। আসলে ইউটিউবে কিন্তু ভিডিওগুলো ভালো ভিউ আসে এবং সবাই কিন্তু দেখে। তো আপনারা যে ভিডিওগুলো পাবলিক দেখবে এই ধরনের কন্টেন্ট তৈরি করবেন, তাহলে কিন্তু আপনারাও দেখতে পাচ্ছেন আমার কাছে যে ডলারগুলো আছে, এই ডলার কিন্তু আপনারাও আপনারাও কিন্তু ইনকাম করতে পারবেন। তো সবার জন্য কিন্তু দোয়া রইল। আর সবাই ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরাতে তার ফলটা কিন্তু অনেক মিষ্টি। তো আপনারা ধৈর্য ধরে কাজ করেন ইউটিউবে, তাহলে আপনারাও কিন্তু একসময় ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করতে পারবেন। ফেসবুক থেকে কিন্তু ইউটিউবে ডলার ইনকাম বেশি করা যায়। তো আপনারা ফেসবুকে কাজ করবেন নিয়মিত অ্যাক্টিভ, তাহলে আপনারা কিন্তু ইউটিউব থেকে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আপনারা একটা চাকরি করেন, কোনো সমস্যা নেই, চাকরির পাশাপাশি আপনারা ফেসবুকে কন্টেন্ট তৈরি করেন, ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, তাহলে কিন্তু আপনারা এই ডলার কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। আমার আজকে এই দেখতে পাচ্ছেন প্রথম মাসের ইনকাম কিন্তু আমার প্রায় ছয় হাজারের উপরে কিন্তু আমার প্রথম মাসের ইনকাম ডলার। তো সবাই ইনকাম করতে পারবেন। তো সবাই কাজ করেন ইউটিউবে, সবার জন্য রইল শুভকামনা।
তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে দিবেন।